লাস্ট লাস্ট টাইম চার আমি লাইন ড্রয়িং, আমি যদি এই কোর্সটা কোর্সটায় ভর্তি না হইতাম, আমি অবভিয়াসলি স্কেচ করে দিয়ে আসতাম, কারণ আমার কোনো আইডিয়া ছিল বা আমাদের।
ওকে, সো ফাইনালি হচ্ছে আপনারা স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সাকসেস স্টোরি, এমন সাকসেস স্টোরির ফলে কিন্তু লাস্ট ফিফটিন ডেজের কমপ্লিট প্রিপারেশন আপনি আমাদের কাছে নিতে পারেন। থার্টিন ডেজের প্রিপারেশন প্লাস এক্সাম ফ্রি। দেখেন আমাদের কিন্তু ফোর্থ এক্সামের যেই ওভারঅল স্কাল্পচারাল ড্রয়িং ছিল সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আজকের যে ভিডিও আছে, আজকের রেকর্ডেড ভিডিওসে আমরা এই ব্যাপারটা নিয়ে ডিসকাশন করবো। অ্যাট the same time কীভাবে স্কাল্পচারাল ড্রয়িং আপনি প্র্যাকটিস করবেন তার উপরে স্কোর দিব যারা প্রায় পার্টিসিপেট করেছিলেন। একই সাথে হচ্ছে আপনারা যারা আমাদের সাথে কানেক্টেড হতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হতে পারে। চলুন আমরা শুরু করি। ওকে, ফোর্থ এক্সাম রিভিউর আগে সবার আগে আমরা ঢাকা ইউনিভার্সিটির আবেদনে যে দুই দিন ডেট বেড়েছে বাড়লো আর কি, সে সম্পর্কে জান দেখতে পাচ্ছি। একই সাথে হচ্ছে বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন যেখানে এমসিকিউ আমাদের ওভারঅল প্যাকেজ যা আছে সব কিছু আমরা দেখতে পাচ্ছি এখানে। তো সবার আগে হচ্ছে আমরা স্ক্রোলিং করে দেখে নেই যে আমাদের কি ইম্পর্টেন্ট আপডেট আছে সেটা।
আপনিও কিন্তু চাইলে আমাদের এক হাজার যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
এখন আমরা নিশিতার আঁকা দেখতে পাচ্ছি, এক ঘন্টা ধরে এঁকেছেন। নিশিতা বলতেছে যে অনেকক্ষণ অবজার্ভ করার পর কতটুকু এতটুকু পারলাম। ওকে, এর দাড়ি চুল কাপড়ের ভাঁজ আঁকবো কিভাবে বুঝতেছি না, লাইনের কোনো ভ্যারিয়েশন নেই, তবে আমি এতটুকু বুঝতে পারছি যে যদি স্কাল্পচার ড্রয়িং আসে আমি শেষ। ভাইয়া প্লিজ স্কাল্পচার ড্রয়িং শিখিয়ে দিন। অলরাইট, অবশ্যই শিখাবো, কেন শিখাবো না। নিশিতা, আমাদের এই উইক থেকে কিন্তু সেই ঢাকা ইউনিভার্সিটির বহুল প্রতীক্ষিত স্কাল্পচারাল ড্রয়িংয়ের প্র্যাকটিস কিন্তু শুরু হচ্ছে। সো এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি উনি যেটা আঁকছেন বেসিকটা ধরাটা ঠিক ছিল, কিন্তু লাইনের যে ভ্যারিয়েশনটা আছে উনি কিন্তু বুঝতে পারছেন কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারছে না। তো এটাই হচ্ছে মূলত আপনাদের শেখানো বা দেখানোর আমার জায়গা যে প্র্যাকটিস বা কোর্স কেন প্রয়োজন, আপনারা হয়তো বা অলরেডি বুঝতে পারতেছেন। অলরাইট,
আপনিও খুলনা ইউনিভার্সিটি চারুকলার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
ড্রয়িং প্লাস এমসিকিউর
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
এই জন্য লাস্ট মোমেন্টে যারা স্কাল্পচারাল ড্রয়িং প্র্যাকটিস করার জন্য স্পেসিফিক প্রিপারেশন নিতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন। আমাদের ওয়েবিনার শুরু হতে যাচ্ছে খুব তাড়াতাড়ি, যেখানে আপনারা full fledged M C Q plus recorded previous class and আপনারা যারা হচ্ছে সরাসরি আনঅফিসিয়াল আর্ট শো এর অফিসিয়ালি জয়েন করতেছেন তাহলে এরকম দারুণ ফিগার ড্রয়িংয়ের উপর কমপ্লিট এক্সাম ফ্রি পেয়ে যাচ্ছেন। ওকে, তো এখানে হচ্ছে আপনার পায়ের শেপটা ছোট হয়ে গেছে, মার্কস দেওয়ার মতো আসলে লাইনের অবস্থা খুবই দুর্বল, মনে হচ্ছে খুবই তড়িঘড়ি করে আঁকা এরকম। যেহেতু আপনি এক ঘন্টা সময় ব্যয় করেছেন, আপনি এখানে অ্যারাউন্ড যেটা স্কোরটা পাবেন বত্রিশ থেকে আটত্রিশের ভেতর আপনি পাবেন এখানে। সো আমরা কিছু সাকসেস স্টোরি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের ওয়ান থাউজেন্ড এমসিকিউর একটা স্যাম্পল, আপনারা ফুল এমসিকিউ নিলে আরও বেশি দারুণ ইনফরমেশন পেয়ে যাবেন। তোমরা সোহানুরের আঁকা দেখতে পাচ্ছি। সোহানুরের পায়ের হাতের ড্রয়িংটা প্রপোর্শনটা অনেক ঝামেলা আছে, হাঁটুর শেপগুলো চেঞ্জ করেন, তার এই শেপটা কম্বিনেশনটা ঠিক হয়নি আগের ড্রয়িং থেকে, এটা কিন্তু খুব খারাপ হয়েছে। আমি এখানে স্কোর দিব না, আপনারা বেশি প্র্যাকটিস করেন। এইচ এম মাহির, আপনার ক্ষেত্রে আমি একই কথা বলবো। এই যে আপনি নাকের নিচে ঠোঁটের উপরে এই যেটা দিচ্ছেন না, এটা ড্রয়িংয়ের প্যাটার্নটা আরেক ধরনের, ওটাও হয়নি আপনার। আপনার উচিত হবে এটা প্রপার পরিসরে আঁকা। আপনার লাইনের অবস্থা কিন্তু আরও কাজ করতে হবে। নন্দিতা আচার্যের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। নন্দিতা আচার্য যে ড্রয়িংটা আঁকছেন, এই ড্রয়িংয়ে কিন্তু আপনার ব্যালেন্স ব্রেক করছে। আপনার ড্রয়িংয়ের প্রপোর্শনাল মিস্টেক আমি দেখতে পাচ্ছি, কম্পোজিশনাল মিস্টেক একই সাথে রয়েছে। আপনার হাত থেকে পায়ের যে ড্রয়িংটা আছে সেটা একটু এক্সপ্যান্ড করতো, আর যে বেসটা আছে সেই বেসটা আপনাকে আঁকার খুব দরকার ছিল। আপনি এখানে অন অ্যাভারেজে পাচ্ছেন বত্রিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে। লাইনে কাজ করার চেষ্টা করতে হবে, লাইনে থ্রুতে ওভারঅল বিষয়কে বের করার চেষ্টা করতে হবে। আমরা অর্পিতা দেবের ড্রয়িং দেখতে পাচ্ছি, উনি মোটামুটি চেষ্টা করেছেন, কিন্তু তারপরেও লাইনের কিন্তু ভ্যারিয়েশনটা নাই, প্লাস অনেক কিছু অনেক আনক্লিয়ার। আর লাইনের ডাইনামেনশনের ব্যাপারগুলোকে আপনি যদি একটু ফুটিয়ে তুলতেন তাহলে কিন্তু অর্পিতা বেশ ভালো হতো। আপনি এখানে পাচ্ছেন অন অ্যাভারেজে কত বলেন তো, হাত পায়ের প্রপোর্শন যদি আপনি ঠিক করতে পারতেন আর পায়ের শেপটা যদি একটু বেটার করতে পারতেন তাহলে কিন্তু আপনি এটা একটু বেটার স্কোর পেতেন। আপনি এখানে পাচ্ছেন সাঁইত্রিশ থেকে উনচল্লিশের ভেতরে। অলরাইট, সো মেন্টর ছাড়া কিন্তু কোনো ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন কল্পনা করা যায় না, কারণ একটাই সিম্পল ব্যাপার, আপনি যদি নাই জানেন যে আসলে কীভাবে কাজ করতে হবে, আপনার ইমপ্রুভমেন্ট কোথায় করতে হবে, প্রপার গাইডলাইন আপনি কীভাবে ফলো করবেন, তাহলে তা না হলে কিন্তু এটা কোনোভাবেই সম্ভব না একটা বেটার স্পেসে স্কোর তোলা। ওকে, তো এই ব্যাপারটা আপনারা অবশ্যই ফোকাস রাখবেন। ঐশী সাহার ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। ঐশী সাহা যে ড্রয়িংটা আঁকছেন সেখানে আমরা হাত পায়ের মাসেলসে যদি চিন্তা করি, এটা অনেক বিক্ষিপ্তভাবে আছে, প্লাস প্রপোর্শনে কাজ করতে হবে। এই ড্রয়িংটা সব থেকে হার্ডেস্ট ড্রয়িং আমাদের এই পর্যন্ত প্র্যাকটিসে। তো আপনারা চেষ্টা করেন যে বাসায় বসে প্রতিটা ড্র্যাপারি আরও স্পেসিফিক জায়গা কিন্তু আরও কীভাবে বেটার করা যায় ওই জায়গাগুলো আপনি অবজারভেশন করতেছেন, কিন্তু ট্রাই করেন একটু আলাদা আলাদাভাবে প্রত্যেকটা জিনিসকে আঁকানোর চেষ্টা করা। তা আপনি এখানে পাচ্ছেন অন অ্যাভারেজে বত্রিশ থেকে তেত্রিশের ভেতরে।
তো মডেলের ছবি মোটামুটি আমরা আরও পোস্ট করেছি। তানজিলা সূচি, আপনি এটা খুবই দুর্বল করে ফেলছেন ড্রয়িং, খুব একটা ভালো হয়নি, বুঝছেন? আরও বেশি প্র্যাকটিস করেন আর আমাদের পারলে প্র্যাকটিস সেশন জয়েন করেন। আমরা আইভা নূরের ড্রয়িং দেখতে পাচ্ছি। দেখেন আইভা নূরের কিন্তু ফেসের একটা বিষয় আছে, উনি মোটামুটি যা চেষ্টা করছেন ওরা কিন্তু উপরের ফেসের পার্ট প্লাস হচ্ছে হাতের অংশ, ডান হাতের অংশ কিন্তু মোটামুটি আসছে, বাট আদার্স যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেখানে কিন্তু আরও কাজ করার প্রয়োজন ছিল। যেমন পায়ের শেপটা কিন্তু অনেক বেশি পরিমাণে বাজে আসছে, আপনি এখানে পাচ্ছেন বত্রিশ থেকে পঁয়ত্রিশের ভেতরে, ঠিক আছে? আরও কাজ করা লাগবে, তবে আপনার কম্পোজিশনটা খুব ভালো ছিল, প্রপোর্শনটা কিছুটা হয়েছে, লাইনের কাজ আপনি চেষ্টা করছেন ডিফারেন্ট করার, বাট it's okay. চেষ্টা করেন যে কিভাবে আরও ভালো করা যায় সেই বিষয়টা। আমরা রেগুলার লাইভে আসার চেষ্টা করছি যেন আপনাদের সাথে আমরা কানেক্টেড হতে পারি। আবার হচ্ছে মাহিরের কিছু ড্রয়িং দেখতে পাচ্ছেন, এটা খুব একটা ভালো সুবিধার ড্রয়িং না মাহির, বুঝছেন? এখানে আর পেন্ডিং কোনো পোস্ট নাই, পোস্ট ছাড়া আর কোনো ড্রয়িং নাই। ওকে, সো নেক্সট চলো আমরা পেন্ডিং পোস্টের ড্রয়িং দেখে আসি, কে কেমন করলেন, কারেক্ট স্কোর কেমন আসতেছে। সো এটা আমি অলরেডি কারেকশন করছি। আমরা জেরির ড্রয়িং দেখতে পাচ্ছি, জেরি কিন্তু এটা আঁকাটা বেশ ভালো একটা ধরা ছিল। জেরি আপনি চেষ্টা করেন যে আপনার ফেসের পার্টে একটু কাজ করা যায় কিনা, আর হাত পায়ের শেপটা কিন্তু অনেকটা উঠে গেছে, এটা থেকে একটু কাজ করতে হবে। আপনি পাচ্ছেন এখানে একচল্লিশ জেরি, তো মোটামুটি প্রপোর্শনাল লাইনের অবস্থাটা চলে, কম্পোজিশন ঠিক আছে, বাট আরও কাজ করতে হবে। নেক্সট হচ্ছে আমরা এখানে আশিক রহমানের ড্রয়িং দেখতে পাচ্ছি, খুবই অ্যাব্রো থ্যাব্রো হয়ে গেছে, খুবই রাফ অ্যান্ড টাফ হয়ে গেছে। আমি আপনাকে বলতেছি এখনও সময় আছে, আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করেন আর আপনার ড্রয়িংটাকে নেক্সট লেভেলে নিয়ে যান। ওকে, এটা হচ্ছে আমিম এর ড্রয়িং, এইচ আমিম। তো আমিম যেটা করছেন, আমিমের কিন্তু পায়ের পজিশনটা ভালো ছিল, মানে পায়ের ভর পজিশন ওভারঅল ভালো ছিল, কিন্তু বাম পায়ের শেপটা নিয়ে আরও কাজ করা দরকার। মোটামুটি ডিটেলস আমরা দেখতে পাচ্ছি, বেশ কিছু ম্যাসকিউলিন ব্যাপার, কিন্তু ড্র্যাপারিতে আরও কাজ করতে হবে, আরও দেখতে হবে, অবজারভেশন স্কিলটা আরও বাড়িয়ে দেন। আর ফেসের পার্টে কিছু কাজ করেন, লাইনগুলো অনেক রাফ অ্যান্ড টাফ হয়ে গেছে, দেখে মনে হচ্ছে আপনি একবার আঁকাইছেন। সো ডাইমেনশনটা ক্লিয়ার না, কিন্তু তারপরও যেটা আঁকছেন খুব একটা খারাপ হয়নি। আপনি এখানে পাচ্ছেন আটত্রিশ থেকে বিয়াল্লিশের ভেতরে। অলরাইট, সো এখন একজন কোয়েশ্চেন করছে শ্রেয়া যে চারুকলা ভর্তি পরীক্ষা বাংলা কি আমাদের শর্ট সিলেবাস অনুযায়ী প্রশ্ন হবে নাকি ফুল সিলেবাস অনুযায়ী? তো বেসিক্যালি হচ্ছে আপনাদের বোর্ড বই থেকে প্রশ্ন আসবে, এরকম কোনো স্পেসিফিক নির্দেশনা দেওয়া হয়নি যে শর্ট আর লং কোনো সিলেবাস আছে কি না, সব কিছু পড়ার চেষ্টা করেন। আমি চারুকলায় অ্যাডমিশন দিতে চাই, স্কেচ আর্ট কী কী কিনতে হবে প্লিজ কেউ বলে দিবেন। অনেকেই শুনলাম বোর্ড পেপার এগুলো নাকি কেনা লাগবে, কোনো কত সাইজ কিনবো? আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দেন যাদের এইগুলো স্কেচ বা হাবিজাবি জিনিসপত্র প্রয়োজন, আমি নেক্সট উইক আপনাদের কুরিয়ার করে দিব। ওকে, কৃষ্ণমণ্ডলের যে একটা, একটা ছবি দেখতে পাচ্ছি আমরা, এটা আপনি খুবই বেসিক আঁকছেন কৃষ্ণমণ্ডল, এখানে কোনো ডিটেলস নাই, প্রপোর্শন ডাইমেনশন ক্লিয়ার না, ইভেন আপনার পায়ের শেপটাও আনক্লিয়ার, ঠিক আছে? আপনি এখানে পাচ্ছেন বত্রিশ থেকে পঁয়ত্রিশের ভেতরে। ভালোভাবে প্র্যাকটিস করেন আর আলাদা আলাদা প্রিপারেশন নেন, আলাদা আলাদা জায়গা প্র্যাকটিস করেন। শুভ শুভেচ্ছা বিশ্বাসের আঁকা চল্লিশ মিনিট উনি ট্রাই করছেন। ওনার মোটামুটি ফেস, পায়ের উপরের পার্ট থেকে শুরু করে মাসেলস, শোল্ডার, চেস্ট, হাতের অংশগুলো কিছুটা ড্র্যাপারি ঠিকঠাক ছিল, বাট পায়ের ড্রয়িংটা অনেক দুর্বল হয়ে গেছে, কারণ প্রপোর্শন অনেক বেশি কাজ করতে হবে। আমি এখানে আপনাকে বেশি স্কোর দিব না। এটা খুব কুইক আঁকা মনে হচ্ছে, সো লাইনের ব্যবহারটা কম দেখা যাচ্ছে, জাস্ট কুইক র্যাপিড ড্রয়িং এরকম ধরনের। আপনি চেষ্টা করেন যে আরও বেশি করে ভালো করার। শুভেচ্ছা বিশ্বাস। আপনি এখানে পাচ্ছেন একচল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ থেকে একচল্লিশের ভেতরে। এটা কী করছেন আমি জানি না, আপনি মানে বাঁধন দুর্জয়ের ড্রয়িং দেখতে পাচ্ছি, ঠিক আছে? আজকে রাখা ওয়ান অফ the best ড্রয়িংয়ের ভেতর হচ্ছে এইটা, বাঁধন দুর্জয়ের আঁকা। উনি মোটামুটি বেশ ভালোভাবেই মজেসকে ধরছেন, প্রতিটা জায়গার ইন্ডিভিজুয়াল ডাইমেনশনের ডেপথ প্রকাশ পাচ্ছে আঁকানোর মাধ্যমে। লাইনের ব্যবহারটাও কিন্তু বেশ চরম, দারুণ গোছালো। ফিগারের কিছু কিছু পার্ট যেমন পায়ের মাসেল, হাঁটুর মাসেল, পায়ের আঙুলের যে শেপগুলো আছে এগুলো একটু চেঞ্জেস আনা দরকার ছিল। সেই সাথে হচ্ছে বাম পায়ের কোনো পার্টই বোঝা যাচ্ছে না, ওটা একটু আনেন, আনতে ভালো হতো, আনফিনিশড হয়ে গেছে ওইখানে। একই সাথে আপনি যদি খেয়াল করেন যে আপনার এই যে লাইন্সগুলো আপনি ইউজ করছেন, এই লাইন অনেক মোটা মোটা হয়ে গেছে, বুঝছেন? বাট তারপরে ডাইমেনশনটা ক্লিয়ার। ইভেন ড্র্যাপারি যে শেপগুলো আছে আপনি ওটাকে ধরার চেষ্টা করছেন। শোল্ডারের পার্টটাও মোটামুটি দুই সাইডে মিল আছে, আপনি এখানে পাচ্ছেন বিয়াল্লিশ থেকে তেতাল্লিশের ভেতরে। Good going, well done. Okay, so আমরা লাস্ট আর কিছু পোস্ট দেখতে পাচ্ছি। আনিসা তাবাসসুমের ড্রয়িং দেখতে পাচ্ছেন, ফোর্টি ফাইভ মিনিটস আঁকছেন আর কি। তো অনেক অদ্ভুত অবস্থা আপনার ড্রয়িংয়ের। এই পার্টটা কিন্তু বাইরে নাই, দেখেন এই পার্টটা কিন্তু বাইরে থেকে ভিতরে আটকে ছিল, ড্রাপারি সব কিছু। তা আপনার উচিত হবে যে এই বিষয় নিয়ে আরও কাজ করা, আরও ফোকাস থাকা, ঠিক আছে? নাহলে কিন্তু আনিসা তাবাসসুম আপনি কিন্তু অনেক প্যাচে পড়ে যাবেন মেইন এক্সামে। এখনও তেরো দিন সময় আছে, আমাদের পডকাস্ট দেখেন, জয়েন করেন। শ্রেয়া যা আঁকছেন, প্যাড দেখে দেখে আঁকছেন, ঠিক আছে। এটা নিয়ম হচ্ছে প্রিন্ট আউট করে ফটোকপি করে আঁকা, তাহলে এটা ভালো বোঝা যায়। পায়ের হাতের শেপ প্রপোর্শনাল অনেক জটিলতা রয়ে গেছে। আপনি হচ্ছে আপনার কম্পোজিশনাল সেন্সটা একটু বেটার করার চেষ্টা করেন। এখানে হচ্ছে আপনার অ্যাভারেজে পাচ্ছেন একত্রিশ থেকে বত্রিশের ভেতরে।
নওমি তাবাসসুম ট্রাই করছেন, it's nice, but আপনার উচিত ছিল এটা আরও রেঞ্জ বড় করা, স্পেস বড় করা। এটা হচ্ছে আপনি একটা বই খাতার যে দাগটানা খাতা আছে মনে হচ্ছে যেন ওইখানে আঁকছেন, তো এরকম আঁকলে হবে না। আপনি চেষ্টা করলে পারবেন, বাট আপনাকে আরও ফোকাস থাকতে হবে, ঠিক আছে? আর এক্স্যাক্টলি কোন জিনিসটাকে কীভাবে ইউজ করতে হয়, লাইন্স কীভাবে প্রপোর্শন কম্পোজিশন ধরতে হয়, আপনাকে এই জায়গাটা নিয়ে কাজ করতে হবে, নাহলে আপনি পারবেন না কিন্তু, বলে দিলাম। আপনার ভিতরে একটা সম্ভাবনা আছে, আপনি এখানে পাচ্ছেন পঁয়ত্রিশের ভেতরে। তো এই মোটামুটি ছিল হচ্ছে আমাদের কমপ্লিট একটা ওভারঅল রিভিউ। আপনারা যারা যারা ড্রয়িংয়ের উপর প্রিপারেশন নিচ্ছেন অলরেডি ঢাকা ইউনিভার্সিটির জন্যে, আপনারা জানেন যে ঢাকা ইউনিভার্সিটিতে স্পেশাল স্কাল্পচারাল ড্রয়িংয়ের উপর বেস করে টোটাল প্র্যাকটিসটা আসে।
করে দিয়ে আসতাম।
সো সবাই আপনারা আমাদের পডকাস্ট দেখেন, এরকম দারুণ সব পডকাস্ট আর ভিডিওসগুলো ফলো করেন, রেগুলার হচ্ছে ছবি আঁকেন, ইনশাল্লাহ আপনারা সবাই চান্স পাবেন।
আচ্ছা, কিন্তু আমার।
So thank you so much, সবার কাছে বিদায় নিব, আল্লাহ হাফিজ।